আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব আমাদের এই যে বাঘাইছড়ি, মানে মারিশা বাঘাইছড়ির সেই সীমান্ত সড়ক দিয়ে যে ইয়েতে যায় মাঝিপাড়া। এই হচ্ছে দেখেন মারিশা যাওয়ার রাস্তা, এটি হচ্ছে এদিক দিয়ে এই অঞ্চল দিয়ে এই রাস্তা দিয়ে মারিশা যাওয়া হয়। এবং এই হচ্ছে এই দেখতে পাচ্ছেন টিকটক দেওয়া আছে, এইখান দিয়ে যাওয়া হয় যে সীমান্ত সড়ক। তবে আমরা সম্ভবত অর্ধেক রাস্তায় আসছি, এখানে কোনো কিলোর কোনো সিস্টেম নাই, কিলো বসানোর কিলোমিটারের কোনো কোথাও কোনো ব্যানার নাই, যার কারণে আমরা বলতে পারতেছি না কতগুলো আসছি। আমরা আমাদের আইডিয়াতে যাচ্ছি, আইডিয়াতে বলতেছি এটা এই পর্যন্ত। এবং এইখানে আছে যে এইখানে আসেন, এই যে হচ্ছে মাঝিপাড়া প্রকল্প, এই যে মাঝি মাঝিপাড়া প্রকল্প ক্যাম্প, এই যে এখানে আছে মাঝিপাড়া প্রকল্প ক্যাম্প এবং সীমান্ত সড়ক। এদিকে আমরা যাব। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং সবাই ঘুরে যাবেন, বেরিয়ে যাবেন। আশা করি সবারই মন ভালো থাকবে। আর এই হচ্ছে জায়গায় জায়গায় মোড়ে মোড়ে এরকম ইয়া দেওয়া আছে, নেমপ্লেট দেওয়া আছে, মোড় এবং ডালু নিচু সব কিছু দেওয়া আছে। তবে জায়গাটা এতটাই মন কেড়ে নিয়েছে সেটা বলার মতো না, কি বলবো। পাহাড়ের যেই দৃশ্যগুলো, পাহাড়গুলো কিন্তু আরো বেশি ভালো লাগছে। পাহাড়ের আঁকা বাঁকা এলোমেলো, এই যে এলোমেলো রাস্তা এরকম, এগুলোই কিন্তু খুব মন কেড়ে নিয়েছে আমার। তবে সবাই যদি আসেন তাহলে ভালো লাগবে আপনাদেরও। মনকে ফুরফুরা করতে হলে এদিকে আসবেন, দেখবেন। আমরা আসছি বেড়ানোর জন্য। তবে খুবই চমৎকার এই রাস্তাগুলো বেশি মন কেড়ে নিয়েছে, সবচেয়ে বেশি ভালো রাস্তাগুলোর রাস্তারই মন কেড়ে নিয়েছে। আর একটা বিষয়, এই আমরা যাচ্ছি, আর কবে আসা হয় জানি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।